তোকে নিয়ে ঘুরতে যাব, পার্কে বসে বিড়ি খাবো, ভালোবেসে তোর ঠোঁটেতে আমি যে ধোয়া ছাড়িব। না তুমি ধোয়া ছাইরো না, মনহারি যাব বাড়ি, ধোয়া সইতে পারি না। বিড়ি খাইতে লাগে ভালো, তুই কেন বুঝিস না রে, বিড়ি খাইয়া ধোঁয়া ছাড়ম তুই করিস না চলো না রে। না তুমি ধোয়া ছাইরো না, বিড়ি খাওয়া ভালো না, হবে বুকে যন্ত্রণা। বিড়ি খাওয়া ভালো না রে, বিড়ি সারা বাঁচুম না রে। হো রাত্রে বেলা শুয়ে শুয়ে তোর যে কথা ভাবি, কবে আমার সঙ্গে বিড়ি ভাগ যে করে খাবি। হ্যাঁ রাত্রে বেলা শুয়ে শুয়ে সেই দিনটার কথা ভাবি, কবে আমার সঙ্গে বিড়ি ভাগ যে করে খাবি। বিড়ি তুই খাইস না ওরে, বিড়ি খাওয়া ভালো না রে, বিড়ি ধোয়া দেহেতে ক্যান্সার যে সৃষ্টি করে না, ওরে বিড়ি খাইও না, বিড়ি খাওয়া ভালো না। তোর সাথেতে আমি মেলায় ঘুরতে ওরে যাব, সেই মেলাতে আইসক্রিম দিয়ে বিড়ি টেনে খাবো। বিড়ি খাওয়া ভালো না রে, বিড়ির নিন্দা করিস না, সে তো কমায় বেদনা, কষ্ট পেলে টানি বিড়ি, কষ্ট যে আর থাকে না। বিড়ির নিন্দা করিস না রে, বিড়ি খা প্যাকেট ধরে, দেখবি থাকবে না আর যন্ত্রণা তোর চারিধারে না। তুই কেন বুঝিস না, বিড়ি ছাড়া বাঁচুম না। বিড়ি আমি খামো ওরে, খাইতে ভালো লাগে ওরে, তুমি কেন বোঝো না, বিড়ি ছাড়া বাঁচুম না। তুমি কি জানো না, না তুমি বিড়ি খাইও না রে, বিড়ি খাওয়া ভালো না রে, তুমি কেন বোঝো না, হায় বিড়ি খাইও না, বিড়ি খাওয়া ভালো না রে।